এই পাঁচটি জিনিসই আপনার ঈমানকে করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর। এক নাম্বার হলো সর্বদা গান বাজনায় মত্ত থাকা। আফসোসের সাথে বলছি, আমাদের কিছু ভাই বোনেরা এমনও আছেন যারা নিজের বেডরুমে লাউড স্পিকারে গান না ছাড়লে তাদের মুড অনই হয় না। আমার সত্যিই বুঝে আসে না হারাম মিউজিক গুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল-গিনাউ ইউনবিতুন নিফাক ফিল কলব কামা ইউনবিতুল মাউয যারা, যার অর্থ দাঁড়ায় পানি যেভাবে ফসল উৎপাদন করে ঠিক তেমনই ভাবে গান বাজনা মানুষের অন্তরে কপটতা উৎপাদন করে, আপনার ইমানকে দুর্বল করে ফেলছে। এমন জিনিসগুলো দুই নাম্বার হলো ফরজ সালাতে অবহেলা করা। বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন। আপনার রব আপনাকে চব্বিশটি ঘন্টা দিয়েছেন, আর এর সাথে তো তার অফুরন্ত নিয়ামত আছেই। আর আমরা রবেরই দেয়া চব্বিশটি ঘন্টা থেকে রবকে একটি ঘন্টা দিতে পারছি না। কতই না হতভাগা আমরা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে সারাদিনই বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে। মনে রেখো, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজই বেহেশতের চাবি। এরপর তিন নাম্বার পয়েন্টটি হলো গীবত করা। নিঃসন্দেহে ঈমান দুর্বল হয়ে যাওয়ার পিছনে এটিও এক অন্যতম কারণ। এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়েও মারাত্মক। গীবত কাকে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা করতে গিয়ে বলেন, তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোন সত্য কথা বলা যা সে অপছন্দ করবে, এটাই হলো গীবত। আর যদি মিথ্যা বলো তা অপবাদ, যার পরিণতি গীবতের চাইতেও ভয়ঙ্কর। গীবতের সংজ্ঞাটি যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবারও শোনার অনুরোধ রইল, কারণ আমরা অনেকেই আছি যারা না বুঝে গীবত করে ফেলি, অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খেয়ে ফেলি। নাউযুবিল্লাহি মিন যালিক। চার নাম্বার যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা, অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা। ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আলিমু আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন আলেমকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পথভ্রষ্ট করার চেয়েও বেশি কষ্টকর। খুব আফসোসের সাথে বলতে হয়, এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেইলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি, কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য আমাদের থাকে না। তখন আমরা মিসকিন হয়ে যাই। পাঁচ নাম্বার যে বিষয়টি আপনার ইমানকে দুর্বল করে দিচ্ছে তা হলো সময়ের অপচয় করা। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন চারটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কেউই সেখান থেকে নড়তে পারবে না। আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নই সময় সম্পর্কে হবে। এক নাম্বার হলো তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছো, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছো। পারবেন তো এই দুইটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাক ভাবে বুঝিয়ে?